সর্বোচ্চ যেটি রেট সেটি ৫,৭০০ টাকা, আর আপনি বিক্রি করছেন ৯,৫০০ টাকা, মানে দ্বিগুণ।
আমাদের
আমাদের উদ্বিগ্নতার বিষয়টা হচ্ছে এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, ৫,৭০০ টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বলেন?
জি
৯,০০০।
৯,০০০, আর একটা ৯,৫০০, তাহলে প্রায় দ্বিগুণ হয়েছে।
৪০০ ৫০০। জি,
এই ৯,৫০০ টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে ৯,৫০০, ৯,৪০০, ওনার তখন এই ৫,৭০০ টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
নাম্বার
এই আপনাদের নেগেটিভ ইফেক্টটা পড়ছে এই বাজারগুলো। কি পরিমাণ আছে এখানে লিখে দিয়েছেন ১০০ গ্রাম, ১০০ গ্রাম কত দাম লিখেছেন?
১০০ গ্রাম।
৯৪০ টাকা।
জি স্যার,
তাহলে এক কেজির দাম কত হচ্ছে?
৯৩০০ টাকা।
হ্যাঁ, ৩.৫ টাকা দিয়ে দিন।
৯,৩০০ টাকা। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আগোরা ইউনিভার্সিটি।
এটি কি দাম কি স্বাভাবিক মনে হচ্ছে না অস্বাভাবিক মনে হচ্ছে আপনার কাছে? ৯৪০, ৯৪০ ১০০ গ্রামের দাম। তাহলে ১,০০০ কত? ৯,০০০ কত?
৯৩০, ৯৩০০ টাকা।
৯৪০ লেখা আছে, তাহলে কত?
ও সরি, হ্যাঁ ঠিক আছে, ৪০ স্যার, ৯৪০০।
৯,৪০০ টাকা, তাই না? ৯,৪০০ টাকা প্রতি কেজি এলাচির দাম।
১০০ গ্রাম।
কিনেছেন কত করে
এটা আবার ইয়ে আছে, কেনার প্রাইসটা আছে।
একটু দেখান তো। এটা কত? এটা ১০০ গ্রাম আছে,
জি,
এটা ১০০ গ্রাম আছে, এটা ৯৫০ টাকা আছে।
এটা ৮৭০ টাকা। ও
দেখি কোন দেশের এগুলো? আচ্ছা, কয়েক কাস্টমার একটু দেখান, একটু দেখি। তাহলে ৯,৫০০ এক কেজি এলাচি।
যদি আমার কাছে থাকে সিস্টেম থেকে দেখবে একটা প্রাইস আছে।
হ্যাঁ প্লিজ, আচ্ছা সিস্টেম থেকে দেখান। বসেন
আমরা ইয়েতে যখন দেখলাম
স্যার আপনি বসেন।
বসেন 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 বসেন, আপনার কাজ প্লিজ, আপনি বসেন, বসে কাজ করেন। কার্ডামম, কার্ডামম,
এখানে একটা আছে স্যার, এই যে এটা আজকে সম্ভবত হচ্ছে কম দামি, এই যে বক্স যেটা ৫০ গ্রামটা কিনেছি আমরা হলো ৩৩৬ টাকা।
হ্যাঁ হ্যাঁ জমজম। আর ১০০ গ্রামেরটা
গ্রামটা এখানে আছে কিনা আজকে দেখি,
দেখেন।
গ্রামটা এখানে নাই স্যার আজকে।
আচ্ছা বেশ,
৫০ গ্রামেরটা মিলে দিতে হবে। ৯৫০ টাকা।
৩১২ টাকা, বাস্তব দাম হচ্ছে ৩১২ টাকা। পরে ট্যাক্স সহ এটা বেশি হচ্ছে, ৩১২।
দেখি কোথায় ৩০০ দেখছেন, অনেক বেশি, ১৮৭২, ডাবল তিন গুণ ভ্যাটি।
হ্যাঁ।
3, 6, 9, 8, অনেক।
তাই না? কিন্তু এটা জেনুইন না, এটা যেমন জেনুইন।
হ্যাঁ, এটা এই ইনভয়েসটা আমরা এখানে কাজটা শেষ করি।
হ্যাঁ, বের করেন, বের করেন। কত আছে? 600 কত বললেন?
3
618,
618। আচ্ছা, প্রিন্ট দেন, প্রিন্ট দেন।
618 মতো পড়ে,
কি আসছে আপনার এখানে? আপনার অরিজিনাল কপি দেখাতে পারবেন না? হ্যাঁ,
618 টাকা 60 পয়সা। এটার সাথে ভ্যাটটা লিখে
আচ্ছা, 618 টাকা 60 পয়সা। এটা এমআরপি কত লেখা আছে আপনার?
এটার সাথে
950 টাকা। আর হ্যাঁ, আরেকটা আছে, ওটা একটু বের করেন।
50 জি।
612 টাকা।
612,
হাইলাইটার আছে মনে হয় না? 940,
এটা হ্যাঁ, 940।
612, 940। আর এ হচ্ছে 618, 950। এইটা কোনটা দেখালেন? এটা ওটা তো দেখলাম, এটা না তো, ওইটাতে কি কয় পাতা? ওইটা এক পাতায়।
হ্যাঁ, এক পাতার মধ্যে, ওই পাতাটার মধ্যে আছে।
এটা হচ্ছে যে 950, 618, 950। তাহলে এইটাতে আপনি লাভ করছেন 54%।
এটার সাথে কিন্তু এটা সহ হিসাব
হ্যাঁ বুঝছি। আপনার হচ্ছে কৃষিজাত পণ্য এটা, তাই না? এগুলো কি এখানে কিছু লেখা আছে তথ্য?
এগুলো আর কি তথ্য বলতে কি মানে ফুল ফুল কন্টিনিউশনটা এটা
কন্টিনিউশন। ঠিক আছে, তখন আপনি এক কাজ করেন, এখানে আপনার সাইন দেন আর আপনার সিল মেরে দেন, কন্ট্যাক্ট নাম্বার সহ দুটাতে
দুই পাতা
হ্যাঁ, 7.5%।
একটু দিয়ে দেন। ঠিক আছে, আমি জানি। আপনার ক্যালকুলেটর একবার নিয়ে আসেন, একটু আমি দেখি। হ্যাঁ দেখেন, ওনাকে একটু দেখাই সমস্যাটা নিয়ে আসেন।
দেখি।
এই দেখেন আপনার যে তথ্য, হ্যাঁ, এটা 612 ভ্যাট এই পর্যন্ত, তাই না?
জি,
তাহলে কি হলো? 658 টাকা, তাই না?
জি
658 বিক্রি করছেন 940, তাহলে 940 বিয়োগ 658, এই তো
জি,
হুম হুম
282 টাকা লাভ করছেন, তাই না? কত টাকা লাভ করছেন 282 টাকায়? গুণ 100 ভাগ হচ্ছে কত আপনার?
940,
না, আপনার ক্রয় মূল্য কত?
600, 282, বিক্রয় মূল্য 286।
ক্রয় মূল্য হচ্ছে আপনার 58, 43% লাভ করছেন।
58,
লাভ করছেন হচ্ছে 40 কৃষিজাত পণ্য, এটা মশলা। আপনি সর্বোচ্চ লাভ করতে পারবেন কত percent? Not more than 30 but less than 30। আর এটাতে যেটা হলো 665, 665 টাকা বিক্রি করছেন কত?
950।
950 টাকা। তাহলে লাভ কত হলো? 950 বিয়োগ হচ্ছে 665, 285, 285 টাকা হচ্ছে 43, ওই একই পার্সেন্ট লাভ করছেন। যৌক্তিক না অযৌক্তিক? এবার আপনাকে একটু দেখাই আইন, কৃষিজাত পণ্য, এটি কৃষি বিপণন অধিদপ্তর আছে না, নাম শুনেছেন?
জি অবশ্যই স্যার।
এই কৃষি বিপণন অধিদপ্তরের এই আইনটি হচ্ছে কৃষি বিপণন আইন, ঠিক আছে, 2017 এর অধীনে একটা বিধিমালা করেছে কৃষিজাত পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের।
জি।
এই যে ছক দেখেন, ওই যে দেখেন মশলা, ইও নাম্বার মশলা আছে না, এখানে লাগছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ অন্যান্য, ঠিক আছে। এখানে আপনার এটা হচ্ছে আপনার জন্য 30%, কিন্তু এখানে দিয়েছে ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ একরকম রেট, আর শুকনো মরিচের শুকনো ক্ষেত্রে আর একটা রেট।
আর
সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 25% লাভ করতে পারবেন। আপনার এলাচি শুকনো না কাঁচা? শুকনো, তাহলে আপনার জন্য not more than 25। কাঁচা যত হলে কি হতো, 30% হতো, এখন 25। তো 25-এর পরিবর্তে আপনি লাভ করছেন 43, তাহলে বেশি করছেন কত? 18%। এখন আমাদের উদ্বিগ্নতার বিষয়, আমাদের কনসার্নটা এখানে যে আমরা গত সপ্তাহের শেষ লাস্ট ওয়ার্কিং ডে আমরা গিয়েছিলাম হচ্ছে মৌলভীবাজার, যেখানে এই মশলার
মৌলভীবাজার।
পাইকারি
পাইকারি বাজার, এবং খাতুনগঞ্জ, এবং এরপরে হচ্ছে মৌলভীবাজার, এই তো দুইটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ মশলার পাইকারি বাজার।
বাজার, পাইকারি বাজার।
সেখানে আমাদের যে ফাইন্ডিংস, আমি অনেকগুলো কিনে আসছি বলে আমি ছবি উঠে নিয়ে আসছি। দেখেন একটা দোকানের, এই যে মেসার্স SM enterprise, 34 Moulvibazar, Dhaka, তাই না?
জি।
এটা ছবি ওঠানো দোকানে। দেখেন এলাচি, এলাচি আছে না, সর্বোচ্চ যেটি রেট সেটি ৫,৭০০ টাকা, আর আপনি বিক্রি করছেন ৯,৫০০ টাকা, মানে দ্বিগুণ।
আমাদের তো এখানে অনেক মানে ধরনের আসছে, প্যাকেটিং হচ্ছে, তারপরে স্যার এটা এক্সপায়ার হয়, ড্যামেজ হয়, এগুলো আবার আমরা ফেলে দিতে হয়, অনেক বেশ কিছু থাকে।
ওনাদের কিছু হয় না।
ওনারা তো লুজ বিক্রি
এই সকল কারণেই তো আপনাকে 25% লাভ দেওয়া হয়েছে। এই সকল কারণে লাভ দেওয়া হয়েছে 25%, সর্বোচ্চ এটি। ওই যে আপনি বললেন যে একটু ড্যামেজ হতে পারে, একটু আপনি কি করবেন, একটু বাছাই করতে পারেন, প্যাকিং করতে পারেন,
বাছাই করা, প্যাকেটিং করা।
প্রফিট সবকিছু সহই এটা ধরেই করা হয়েছে।
সবকিছু মিলিয়ে 25%, এর বেশি যাওয়ার সুযোগ নেই, গেলে এটি অপরাধ। আগামীকাল সকাল ৯:৩০টায় অধিদপ্তরের ডিজি স্যারের অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আগামীকাল মে দিবস, তাহলে
আগামীকাল
স্যার,
লাস্ট নেক্সট ওয়ার্কিং
কর্মদিবসে
রবিবার।
রবিবার, সানডে, নেক্সট সানডে
সাপোর্টিং কাগজপত্র নিয়ে এসে।
হ্যাঁ অবশ্যই এটা।
সব নিয়ে আসবেন। আপনি এখানে কই, আপনাকে বললাম যে আপনি সিল সই ম্যানেজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন। আমাদের উদ্বিগ্নতার বিষয়টা হচ্ছে এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, ৫,৭০০ টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বলেন?
৯,০০০।
৯,০০০, আর একটা ৯,৫০০, তাহলে প্রায় দ্বিগুণ হয়েছে।
৪০০, ৫০০। জি,
এই ৯,৫০০ টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে ৯,৫০০, ৯,৪০০, ওনার তখন এই ৫,৭০০ টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
নাম্বার
এই আপনাদের নেগেটিভ ইফেক্টটা পড়ছে এই বাজারগুলোতে, এই জন্য আপনাদের একটু সংযত আচরণ করতে হবে এই প্রাইস নির্ধারণের ক্ষেত্রে।
অবশ্যই তা তো অবশ্যই আমরা চেষ্টা করি, আমরা
যৌক্তিক প্রাইস
হ্যাঁ, অযৌক্তিকভাবে বাড়িয়ে দিলে খেটে খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায়।
তো সবসময় সুপার স্টোরে চেষ্টা করি স্যার, বাইরের চেয়ে যাতে কম দামে মানুষকে অনেক কিছু আমরা দেওয়ার চেষ্টা করি।
আর যেহেতু আইনই আছে, ফলে এখানে আপনাকে আমরা অনুরোধ করার কিচ্ছু নেই, এটা আপনাকে মানতেই হবে।
কথা আমাকে
আচ্ছা, ওই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেন, ওই দুইটা আগামী দিন অফিস থেকে কালেক্ট করবেন, ওই দুইটাই কালেক্ট করবেন, তাই না?
ঠিক আছে, জি।
দেখেন ওনা নিয়ে যাবেন, আপনারা নিয়ে যান, আপনাদের জিম্মায় নিয়ে যাবেন, আবার দেখিয়ে নিয়ে আসবেন।
ওনারা নিয়ে গেলেই ভালো হয়। তারাও
ঠিক আছে স্যার,
আমরা নিলাম না, কারণ এই 3 দিন আমাদের রাখাও একটু কষ্ট হবে।
রাখা ঝামেলা। আপনারা ওটা সহ এবং কাগজপত্র নিয়ে দেখা করতে স্যার।
ঠিক আছে, আপনার নাম কি বললেন?
ঠিক আছে। আমার নাম মশিউর রহমান।
ঠিক আছে, ভালো থাকেন। জি।